দেশের বাহির থেকে খালাতো বোন আসা উপলক্ষে আমাদের পিকনিক। আর আমরা এই পিকনিকে কী কী আনন্দ মজা করলাম সেটাই আপনাদের মাঝে এখন শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা? দেখে বুঝতেই পারছেন আমরা কতটা এনজয় করছি। ছোট বাচ্চারা তো যার যার মতো এনজয় করতেছে, সবাই গল্পগুজব করে। আর আমি এইদিকে সবার একটু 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 করে ভিডিও নিচ্ছিলাম, কে কী করছি না করছি সেইটুকুরই ভিডিও নিচ্ছি। তবে আমরা বেশ অনেক দিন পরে এইরকমভাবে একটা পিকনিক করলাম। একেবারে বলা যায় যে ঝামেলাবিহীন পিকনিক, মানে আমাদের কোনো রান্না বান্নার চাপ নেই এই পিকনিকে। আমরা শুধু গল্প করেছি আর খাওয়া দাওয়া করেছি, এইটুকুই আমাদের কাজ, তাছাড়া আর কোনো কাজ নেই। এইদিকে ভাবিদের সঙ্গে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, ছোট ভাইয়ের বউ থেকে বড় ভাইয়ের বউ পর্যন্ত সবার সঙ্গে একটু ভিডিও শেয়ার করে নিলাম। আপনাদের মাঝে শেয়ার করি যে ঝামেলাবিহীন পিকনিক বলতে কি বুঝাইছি, সেটা হচ্ছে আজকে আমাদের কোনো রান্না বান্না নেই এই পিকনিকে, কারণ সব খাবার দাবার আমাদের রেস্টুরেন্ট থেকে আসবে, এর জন্য আমাদের কোনো রান্নাবান্নার ঝামেলা বা চাপ নেই। বেশ অনেক বছর পরে আপু দুলাভাই বাংলাদেশে আসছে, সেই উপলক্ষে আমাদের পিকনিক। আপু দুলাভাই বাচ্চা কাচ্চা সবাই মিলে বাংলাদেশে আসছে। তো এই ভিডিওটা বেশ অনেক দিন আগেকার, তো আমি আজকে শেয়ার করলাম আপনাদের মাঝে। অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বেশ অনেক দিন পরে সবাই মিলে একত্রে হওয়ার কী যে মজাটা, এটা আসলে যাদের বড় ফ্যামিলি তারাই বুঝবে এবং যাদের ফ্যামিলি সবার সঙ্গে বন্ডিং ভালো একমাত্র তারাই বুঝবে যে এই ভালো লাগাটা কী যে ভালো লাগা, এটা আসলে বলে বোঝানোর না। এই যে দেখেন একে একে আমাদের খাবার চলে আসা শুরু করছে। আপনাদের ভাইয়া তো প্লেট গ্লাস নিয়ে হাতে একদম চলে আসছে তার শালাবাবুদের সঙ্গে করে। একে একে সবাই খাবার নিয়ে আসবে আর আমরা প্রত্যেকজনকে এভাবে সার্ভ করে দিব, দিয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। এই তো আবার দেখেন এইদিকে দুই ভাই মিলে দুই হাতে করে নিয়ে আসছে, মানে ওইদিকে রনিরা নিয়ে আসলো, এইদিকে ভাইয়ারা নিয়ে আসলো। মানে এইভাবে আমাদের আজকে খাওয়া দাওয়া গল্প গুজব সব কিছু হয়েছে এইভাবে, রান্না বান্নার কোনো ঝামেলা নাই জন্য। তবে সত্যি কথা বলতে আমাদের ফ্যামিলির সবাই একসঙ্গে হইতে আমরা খুবই পছন্দ করি, আনন্দ করতে পছন্দ করি এবং আমরা ঘুরতে যেতেও পছন্দ করি সবাই একসঙ্গে। এখানে খালা থেকে শুরু করে মামি থেকে শুরু করে মামাতো বোন, খালাতো বোন, ভাই ভাবি সবাই আছি আমরা এখানে। আর অনেক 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 আনন্দ করেছি, এটা আসলে বলে বোঝানোর নয়। আপনারা যারা যারা এইরকম কোয়ালিটির এনজয় করেন তারা বুঝতে পারবেন যে আনন্দটার কেমন ফিল।
তো এখন হচ্ছে যার যার প্লেটে একটা করে দিয়ে দেওয়া হবে প্যাকেট, সবাই মিলে আমরা একসঙ্গে বসে থেকে খাবো। এই খাওয়াটার যে কী আনন্দ, এইটা আসলে বলে বোঝানোর না। তো আমরা যার যার যে কয়জন মানুষ আছি সবাইকে তার প্যাকেটগুলো হিসাব করে আমরা দিয়ে দিতেছি। তবে যাই বলেন না কেন, এই আনন্দটা আরও আনন্দ, যেটা আমরা রান্নাবান্না না করেই করেছি। আর রান্নাবান্না করে সেই পিকনিকটাও আপনাদেরকে দেখাবো, কারণ ওইটাও পিকনিক হয়েছে আমাদের। আর আজকে রান্নাবান্নাবিহীন পিকনিক দিলাম, আর নেক্সট টাইমে দিব রান্নাবান্না সহ পিকনিক। তো আমরা যার যার মতো প্যাকেট খুলে খেতে বসে গেছি, যার যার প্যাকেজ সে সে ধরে নিয়েছে। আর এই তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখন আমাদের বাঘাতেও অনেক উন্নত মানের খাবার পাওয়া যায়। আগে আমরা এগুলো কল্পনাও করি নাই, বাট এখন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বেশ অনেক মজাদার খাবারগুলো পাওয়া যায়। তো আমরা সেইখান থেকে অর্ডার করেছি, একটা ভালো রেস্টুরেন্ট ছিল, তো ওই জায়গা থেকে আমরা সবাই কাচ্চি নিয়ে নিয়েছি। আর আমি এইদিকে খাওয়াই দিচ্ছি আজমাইনকে, ওই তো আপনাদের হাই দিচ্ছে, মানে ও কী যে করছে। আর ছোটো পিচ্চিরা খুব আনন্দ করছে, যা বলার বাইরে। আর খাবারটা তো সবাই বলছিল যে বাঘার খাবার ডিশটা এত মজা, যা কি বলবো। তো সবার বাচ্চা কাচ্চা খাওয়াই দেওয়ার পরে ভাবিগুলো বসছে লাস্টে খেতে। আমার ভাইয়া, রনি, তারপরে হচ্ছে সবাই একটু একটু করে খাচ্ছিল। তারপরে এই তো এখন লাস্টে আসছে কোকের পালা। সবাইকে ওয়ান টাইম গ্লাসে একে একে করে হাতে হাতে দিয়ে দিচ্ছে কোক, যেন সবাই আরামে বসে খেতে পারে। একটা মজার ব্যাপার শেয়ার করি, আজকে আমরা যতজন মিলে পিকনিক করছি, এত গরম ছিল যে এসিটাও ঠিক মতো ঠান্ডা হচ্ছিল না, এত মানুষ ছিল একটা রুমে, এর কারণে। আপনাদের সবার কেমন লেগেছে আজকের পিকনিকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আজকের এই আনন্দময় পিকনিক মুহূর্ত নিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।